মানসিকতা, এইগুলো হলো তামসিক গুণের মানুষ।
তামসিক।
তো এরকম আহারেও যেমন আমরা যদি বলি আহার, দেখুন সাত্ত্বিক গুণের, এই যে সাত্ত্বিক গুণের মানুষরা সদা সর্বদা টাটকা জিনিসটা খেতে পছন্দ করে, যে আমার ভালো সবজিটা, ভালো জিনিসটা, হ্যাঁ, এই জিনিসগুলো খাওয়ার চেষ্টা করবে। রাজসিক গুণের মানুষরা এরা মিশ্রিত, কখনো ভালো যখন, হ্যাঁ।
যেমন যেমন যেমন
আবার তামসিক গুণের মানুষরা এরা সবসময় খুঁজবে কোথায়, হ্যাঁ, কতটা মানে কম দামে জিনিস, হ্যাঁ, মানে সেটা ভালো মন্দ বিচার না করেই সমস্ত কিছু গ্রহণ করছে, খাচ্ছে।
দাম দামি
খাঁটি কথা।
তো এরকম ধরনের আর কি প্রকৃতির তিনটে। আবার বসনের দিক থেকে যদি আমরা বলি, সদা সর্বদা যদি আমরা ধুতি, পাঞ্জাবি, হ্যাঁ, শাড়ি এগুলো যদি বসন করি, এগুলো এক ধরনের সাত্ত্বিক গুণের। না, আমি সবসময় আমি কোনো জিন্সের প্যান্ট পরবো না, ছেঁড়া ফাটা প্যান্ট পরবো না, হ্যাঁ, কোনো এমন কোনো বসন আমার দেহে পরিধান করবো না যাতে অপরের দৃষ্টি, হ্যাঁ, বা অপরের মানসিক প্রভাব পড়ে, হ্যাঁ, খারাপ প্রভাব পড়ে, এরকম ধরনের এই জিনিসগুলো মানে একদম তামসিক গুণ।
ভালো পোশাক খারাপ
আবার রজগুণ, হ্যাঁ, রজগুণ এরা মিশ্রিত। তো এইভাবে প্রকৃতির তিনটে গুণের দ্বারা আমরা সদা সর্বদা পরিচালিত হচ্ছি। তো এই জন্য এই তিনটে গুণের দ্বারা আমরা যে যাই কর্ম করি না কেন, যে যাই কর্ম করি না কেন, আমার এই দেহাত্ম বুদ্ধি থাকার ফলে আমি নিজেকে সবসময় আমিই কর্তা, আমি না থাকলে এই কাজটা স্বয়ংসিদ্ধ হবে না।
হবে না,
কিন্তু এটা সম্পূর্ণ ভুল।
ভুল
আমি যদি মারা যাই আমার সংসার চলবে না, আমার ছেলেপেলেরা মানুষ হবে, কোনো না কোনো ভাবে ভগবান, হ্যাঁ, দেখবেন কুকুর কত জন্ম দেয়, 5 জন 6 জন বাচ্চাকে জন্ম দেয়, হ্যাঁ, তো কুকুরের মা যদি মারা যায় কুকুরের বাচ্চাগুলো মানুষ হবে না?
ঠিক কাজ হয় এই কত।
আরে বাবা, দুজন তো হবে, তিনজনকে হয়তো কেউ কোনো কুকুর এসে, কিন্তু মানুষ কিন্তু বড় তো হবে তারা আস্তে আস্তে।
হ্যাঁ,
তো ভগবান যার যার খাবার তার তার যেমন ব্যবস্থা করে দিয়েছে,
কারো ভাগ্য ভালো থাকলে আবার বাড়ি নিয়ে চলে যাচ্ছে।
একমাত্র মানুষ চিন্তা করে খাবারের কথা, যে পরের দিন কি খাবো তো কাজে যাবে, কিন্তু কোন পশু পাখি এরা চিন্তা করে না যে আমি পরের দিন কি খেতে হবে।
যখন যেটা হবে, যখন যেটা হবে তখন পেলে খাবে, না পেলে না।
শ্লোক নাম্বার 33,
অহংকার বিনষ্ট
হুম
33 হবে।
কর্মাহমিতি মন্যতে কর্মাহমিতি মন্যতে
হুম। সদৃশম
সদৃশং চেষ্টতে সসা
সদৃশং চেষ্টতে শশা
সাদৃশ্যং
প্রকৃতের জ্ঞান অবানপি
প্রকৃতে জ্ঞান অভাব নপি প্রকৃতিং জান্তি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি।
প্রকৃতিম জান্তি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি। জ্ঞানবান ব্যক্তিও যদি জ্ঞানবান ব্যক্তিও তার স্বভাব অনুসারে কার্য করে, কারণ প্রত্যেকেই এই ত্রিগুণজাত তার স্বীয় স্বভাবকে অনুগমন করেন। সুতরাং নিগ্রহ করে কি লাভ হবে? কৃষ্ণ ভাবনাময় অপ্রাকৃতিক স্তরে অধিষ্ঠিত না হতে পারলে জরা প্রকৃতির এই গুণের প্রভাব থেকে মুক্ত হওয়া যায় না। তাই ভগবদ গীতার সপ্তম অধ্যায়ে ভগবান সেই কথা প্রতিপন্ন করেছেন। তাই এমনকি উচ্চ শিক্ষিত ব্যক্তির পক্ষে কেবলমাত্র ধারণাগত জ্ঞান অথবা দেহ থেকে আত্মাকে পৃথক করেও মায়ার বন্ধন থেকে বেরিয়ে আসা সম্ভব নয়। বহু তথাকথিত তত্ত্ববিদ আছে যারা ভগবত তত্ত্ব দর্শন লাভ করার অভিনয় করে, কিন্তু অন্তর তাদের সম্পূর্ণভাবে মায়ার দ্বারা আচ্ছন্ন। তারা সম্পূর্ণভাবে মায়ার গুণের দ্বারা আবদ্ধ। পুঁথিগত বিদ্যায় কেউ খুব পারদর্শী হতে পারে, কিন্তু বহুকাল ধরে মায়াজালে আবদ্ধ থাকার ফলে সে জড়বন্ধন থেকে মুক্ত হতে কখনোই পারে না। জীব সেই বন্ধন থেকে মুক্ত হতে পারে কেবলমাত্র কৃষ্ণ ভাবনাময় প্রভাবে, এবং এই কৃষ্ণ চেতনা থাকলে সংসার ধর্ম পালন করেও জড়বন্ধন থেকে মুক্ত হওয়া যায়।
কৃষ্ণ ভাবনায় প্রভাব।
হরি বল। তাই ভগবত তত্ত্বজ্ঞান লাভ না করে হঠাৎ ঘর বাড়ি ছেড়ে তথাকথিত যোগী অথবা কৃত্রিম পরমার্থবাদী সেজে বসলে কোনোই লাভ হয় না। তার থেকে বরং নিজ নিজ আশ্রমে অর্থাৎ গৃহে অবস্থান করে কোনো তত্ত্ববেত্তার নির্দেশে কৃষ্ণ ভাবনামৃত লাভ করার চেষ্টা করা উচিত। এইভাবে ভগবত তত্ত্বজ্ঞান লাভ করার ফলে মানুষ মায়ামুক্ত হতে পারে। তাহলে।